আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যেই তোমরা জানো যে তোমাদের এসএসসি দুই হাজার চব্বিশের রেজাল্ট আগামী মাসের দশ, এগারো অথবা বারো তারিখের মধ্যেই প্রকাশিত হওয়ার কথা। এরপরই বিভিন্ন কলেজ তাদের নতুন ভর্তি বিজ্ঞপ্তিও প্রকাশ করবে। যেহেতু এখনও নতুন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, তাই আজকের এই ভিডিওতে বিগত বছরের তথ্যের আলোকে সাথে নতুন তথ্য সংযোজন সহ সবুজবাগ সরকারি কলেজের একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ দুই হাজার চব্বিশ পঁচিশ নিয়ে বিস্তারিত সকল তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখান থেকে জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কি কি মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা ও নির্দেশনা, কোটা কত পেলে চান্স পাবে, হোস্টেল ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। আর সকল আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটি ফলো করবে। এর লিঙ্ক অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। চলো জেনে নেই বিস্তারিত তথ্য। কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস। সবুজবাগ সরকারি কলেজটি দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয়। অবস্থান বাসাবো বালুর মাঠ, সবুজবাগ। কলেজ ভবন ছয়তলা একাডেমিক ভবন সহ খেলার মাঠ রয়েছে। আধুনিক শ্রেণীকক্ষ রয়েছে। বিজ্ঞান বিভাগের ছাত্র ও ছাত্রীদের জন্য আধুনিক ল্যাব রয়েছে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীদের দ্বারা এই কলেজের সকল শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হয়। এই কলেজে বিভিন্ন ক্লাব রয়েছে ও পর্যাপ্ত বই সমৃদ্ধ একটি লাইব্রেরিও রয়েছে। কি কি মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ছাত্রছাত্রী উভয় এখানে ভর্তি হতে পারে। বিজ্ঞান, বাণিজ্য, মানবিকের বাংলা মাধ্যম রয়েছে। এখানে ডে শিফটে ক্লাস হয় কম্বাইন্ড, তবে ক্লাস কয়টা থেকে কয়টা পর্যন্ত টাইমটি জানা যায়নি, তাই এখানে উল্লেখ করতে পারিনি। ড্রেস পরিচিতি, ছাত্র এবং ছাত্রীদের ড্রেস আপের ছবি এখানে দেয়া রয়েছে। ড্রেস পরিচিতির মধ্যে বিস্তারিত এখানে রয়েছে। ইউনিফর্ম ছাত্রদের ক্ষেত্রে হ্যান্ড রিবন বাম হাতে, কলেজ লোগো বাম পকেটে। গ্রীষ্মকালীন ইউনিফর্ম মার্চ থেকে অক্টোবর, সাদা শার্ট হাফ হাতা, খাকি রঙের প্যান্ট, কালো বেল্ট, সাদা মোজা, কালো রঙের অক্সফোর্ড জুতা। শীতকালীন ইউনিফর্ম নভেম্বর থেকে ফেব্রুয়ারি, সাদা শার্ট ফুল হাতা, নেভি ব্লু রঙের সোয়েটার, খাকি রঙের প্যান্ট, কালো বেল্ট, সাদা মোজা, কালো রঙের অক্সফোর্ড জুতা। ছাত্রীদের ইউনিফর্ম হ্যান্ড রিবন বাম হাতে, কলেজ লোগো বাম দিকে। গ্রীষ্মকালীন ইউনিফর্ম মার্চ থেকে অক্টোবর, সাদা রঙের কামিজ, থ্রি কোয়ার্টার হাতা, হাঁটু নিচ পর্যন্ত লম্বা হবে, সাদা রঙের অ্যাপ্রন, থ্রি কোয়ার্টার হাতা, খাকি রঙের সালোয়ার, প্যান্ট কাটিং নয়, খাকি রঙের ক্রস বেল্ট, সাদা ওড়না, সাদা মোজা, কালো রঙের জুতা। ইউনিফর্মের কাপড়ের মান পঁয়ষট্টি ইন্টু পঁয়ত্রিশ মাইক্রন। শীতকালীন ইউনিফর্ম নভেম্বর থেকে ফেব্রুয়ারি, সাদা রঙের কামিজ ফুল হাতা, সাদা রঙের অ্যাপ্রন ফুল হাতা, নেভি ব্লু রঙের সোয়েটার, খাকি রঙের সালোয়ার, প্যান্ট কাটিং নয়, খাকি রঙের ক্রস বেল্ট, সাদা ওড়না, সাদা মোজা, কালো রঙের জুতা। তোমরা ছবিতেই দেখতে পাচ্ছ। আবেদনের ন্যূনতম যোগ্যতা, বিজ্ঞানে আবেদন করতে লেগেছিল ফাইভ পয়েন্ট জিরো জিরো, বাণিজ্যে ফোর পয়েন্ট ফাইভ জিরো, মানবিকে ফোর পয়েন্ট জিরো জিরো।
আসন সংখ্যা বিজ্ঞানে তিনশো দশটি আসন, বাণিজ্যে একশো ষাটটি, মানবিকে একশো ষাটটি, মোট ছয়শো তিরিশটির মতো আসন রয়েছে। ডান দিকে দেখতে পাচ্ছ বিগত বছর দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ভর্তি ন্যূনতম যোগ্যতা এখানে দেয়া রয়েছে। পাশেই রয়েছে বিজ্ঞান ও ব্যবসায়িক শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে ভর্তি হতে চাইলে কমপক্ষে G P A four point two five পেতে হবে। এবার যদি নতুন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয় অবশ্যই সকল তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা। ড্রেস, কলেজ কর্তৃক সরবরাহকৃত ড্রেস ফর্ম সংগ্রহের সময় নির্ধারিত মূল্যে ক্রয় করতে হবে। ছাত্রদের পাঁচশো, ছাত্রীদের ছয়শো। এবছর সেটা পরিবর্তনও হতে পারে। যেহেতু সরকারি কলেজ তাই বেতন মাত্র বিশ টাকা। এবছর ভর্তি ফি চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকার কম বা বেশি লাগতে পারে। বিষয় নির্বাচনের ক্ষেত্রে নির্দেশনা: সকল বিভাগের জন্য আবশ্যিক বিষয় বাধ্যতামূলক। বিজ্ঞান ও ব্যবসায়িক শিক্ষা বিভাগের ঐচ্ছিক বিষয় থেকে যে কোনো একটি, মানবিক বিভাগের ঐচ্ছিক বিষয় থেকে যে কোনো তিনটি, সকল বিভাগের জন্য চতুর্থ বিষয় থেকে একটি। বিভাগীয় অনুযায়ী পাঠ্য বিষয়। বিজ্ঞান শাখার বিষয় বাংলা, ইংরেজি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, পদার্থবিজ্ঞান, রসায়ন এগুলো হচ্ছে আবশ্যিক। জীববিজ্ঞান, উচ্চতর গণিত, পরিসংখ্যান এগুলো হচ্ছে ঐচ্ছিক বা চতুর্থ। এখানে পরিসংখ্যান কিন্তু চতুর্থ। মানবিক শাখার ক্ষেত্রে বাংলা আবশ্যিক, ইংরেজি আবশ্যিক, তথ্য যোগাযোগ প্রযুক্তি আবশ্যিক, অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা, সমাজকর্ম বা সমাজবিজ্ঞান এগুলো হচ্ছে ঐচ্ছিক। কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, পরিসংখ্যান এগুলো হচ্ছে চতুর্থ বিষয়। ব্যবসা শিক্ষা শাখার ক্ষেত্রে বাংলা, ইংরেজি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা এগুলো হচ্ছে আবশ্যিক বিষয়। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন ঐচ্ছিক ও চতুর্থ। ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা ঐচ্ছিক ও চতুর্থ। অর্থনীতি চতুর্থ, পরিসংখ্যান চতুর্থ বিষয়। আবেদন কিভাবে করতে হয়? কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। আবেদন করতে হয় xi ক্লাস অ্যাডমিশনের ওয়েবসাইটে যেয়ে। কমপক্ষে পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিতে পারবে। আবেদন ফি হচ্ছে একশত পঞ্চাশ টাকা। যখন আবেদন কার্যক্রম শুরু হবে তখন হাতে কলমে দেখাবো কিভাবে ঘরে বসে খুব সহজেই কলেজ ভর্তির অনলাইন আবেদন তুমি করতে পারবে। কোটা উপবৃত্তি, সরকার নির্ধারিত বিভিন্ন কোটা রয়েছে, কত পেলে চান্স পাবে এমন কোনো নির্দিষ্ট নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানে G P A five point zero zero নম্বরের ক্ষেত্রে এগারোশো আশি প্লাস বা মাইনাস, বাণিজ্যে four point seven zero plus minus, মানবিকে four point five zero plus minus হতে পারে। মোট কথা এর কম বেশিও হতে পারে। এটা একটি ধারণা নেয়ার জন্য। এবছরের কাট অফ মার্ক কত হবে এর উপর নির্ভর করবে চান্স পাওয়ার সম্ভাবনা। প্রতি বছর কিছু না কিছু তথ্য পরিবর্তন হয়। বিগত তিন বছরের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফলাফল দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশের মোট পরীক্ষা পাস, জিপিএ ফাইভ পাশের হার এখানে দেয়া রয়েছে। সবুজবাগ সরকারি কলেজের ভর্তির সুবিধাসমূহ: সর্বাধুনিক ডিজিটাল আইসিটি ল্যাব রয়েছে। সমৃদ্ধ লাইব্রেরি ও বিজ্ঞান ল্যাব। শিক্ষার্থীদের সকল কার্যক্রম শিক্ষা ব্যবস্থাপনা সফটওয়্যারের মাধ্যমে পরিচালনা ও বায়োমেট্রিক পদ্ধতিতে হাজিরা গ্রহণ। স্বশিক্ষা কার্যক্রমের মধ্যে রয়েছে rover scout, red crescent, English language club, বিজ্ঞান club, debating club, nature club, সাংস্কৃতিক ক্লাব, ফটোগ্রাফি ক্লাব। সরকারি বৃত্তি এবং দারিদ্র তহবিল থেকে সুবিধা প্রাপ্তির ব্যবস্থা রয়েছে। প্রতি দশ জন শিক্ষার্থীর জন্য একজন গাইড টিচারের ব্যবস্থা রয়েছে। শিক্ষক শিক্ষার্থীর অনুপাত বিশ is to শূন্য এক হওয়ায় শিক্ষার্থীর নিবিড় পরিচর্যা প্রাপ্তির নিশ্চয়তা। অনলাইনে আবেদন ব্যতীত সবুজবাগ সরকারি কলেজে ভর্তির কোনো সুযোগ নেই। হোস্টেল ও ট্রান্সপোর্ট। এই কলেজে কোনো হোস্টেল নেই, নেই কোনো ট্রান্সপোর্টের ব্যবস্থা। তাই এই দুটি ক্ষেত্রেই তোমার নিজেকেই চিন্তা করতে হবে। কলেজে যাতায়াতের জন্য বিভিন্ন পরিবহন তুমি পেয়ে যাবে। ভর্তি বিষয়ক নির্দেশনা ও ডকুমেন্ট। অনলাইনে পূরণকৃত ফর্ম লাগবে। মাধ্যমিক ও সমমান পাশের মূল মার্কশিট, মূল প্রশংসাপত্র, মূল মার্কশিট ও প্রশংসাপত্রের ফটোকপি করে নিজের কাছে রাখতে হবে। মার্কশিট, প্রশংসাপত্র, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এক কপি, পাসপোর্ট সাইজের সদ্য তোলা ল্যাব প্রিন্ট রঙিন ছবি, ছেলেদের সাদা শার্ট, মেয়েদের সাদা জামা ও ওড়না পরিহিত চার কপি। কম্পিউটার দোকানে নিম্নমানের কাগজের ছবি গ্রহণ করা হবে না। শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের অনলাইন ভেরিফিকেশন কপি এক কপি, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এক কপি। কোটায় ভর্তির ক্ষেত্রে উপরে উল্লেখিত এক নম্বর নির্দেশনা মোতাবেক মূল কাগজপত্রের ফটোকপি এক কপি, এ ফোর সাইজ একটি খামে শিক্ষার্থীর নাম, পিতামাতার নাম, একাদশ শ্রেণীর ক্লাস রোল, বিভাগ, এসএসসির রোল, রেজিস্ট্রেশন নম্বর, প্রাপ্ত জিপিএ, অভিভাবকের ও নিজের সচল মোবাইল নম্বর লিখে জমা দিতে হবে। বিশেষ দ্রষ্টব্য, নির্ধারিত সময়ের মধ্যে কাগজপত্র জমাদানে ব্যর্থ হলে ভর্তি বাতিল বলে গণ্য হবে। যখন তোমরা ভর্তি হবে অবশ্যই কলেজ তোমাদের একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিবে, এর মধ্যেই তোমাদের এই কাজটি সম্পন্ন করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, শিক্ষার্থীদের প্রশংসাপত্র মার্কশিটের অন্তত পাঁচ সেট ফটোকপি সত্যায়িত করে ভবিষ্যৎ প্রয়োজনে নিজের কাছে রাখার জন্য নির্দেশ দেওয়া যাচ্ছে। ভর্তি বিষয়ক নির্দেশনা ডকুমেন্ট মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সাময়িক সনদের ফটোকপি লাগবে। মুক্তিযোদ্ধার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মুক্তিযোদ্ধা দাদা হলে শিক্ষার্থীর পিতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মুক্তিযোদ্ধা নানা হলে শিক্ষার্থীর মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মুক্তিযোদ্ধা কমান্ডার কর্তৃক প্রদত্ত সম্পর্কের প্রত্যয়নপত্র এক কপি, শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের অনলাইন ভেরিফিকেশন কপি, গ্যাজেটের কপিতে যে পাতায় মুক্তিযোদ্ধার নাম রয়েছে তার ফটোকপি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। তোমরা জানতে পারলে সবুজবাগ সরকারি কলেজের বিস্তারিত ভর্তি রিভিউ আপডেট। আবারও নতুন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হলে অবশ্যই তোমাদের সামনে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু, কারণ তোমাদের একটি লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা জাগায়। তাই আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।